হ্যালো এভরিওয়ান, আমি Shreya, welcome to my channel. আমি সাধারণত মেহেন্দি ডিজাইনের ভিডিও শেয়ার করে থাকি, কিন্তু কিছুদিন আগে আমাদের বাড়িতে মহোৎসব হয়েছিল আর তার ভিডিও আমার কাছে ছিল, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি।
পাগলের ডঙ্কা বাজে হরি চাঁদ বলে, পাগলের ডঙ্কা বাজে হরি চাঁদ বলে।
এই যে অধিবাসীর দিন রাত্রেবেলায় আমাদের বাড়িতে সব দল আসছিল, দশ দলের মহোৎসব হয়েছিল। তারপরের দিন এই যে আমাদের মন্দিরে ঠাকুরের পুজো দেওয়া হচ্ছিল, অনেক লোকজন এসেছিল, সবাই মিলে পুজো দেওয়া হচ্ছিল।
নগরে জয়ধ্বনি, নগরে জয়ধ্বনি করে সকলে রে, করে সকলে। পাগলের ডঙ্কা বাজে হরি চাঁদ বলে, পাগলের ডঙ্কা বাজে হরি চাঁদ বলে।
তারপর সারাদিন ধরে অনেক গান বাজনা হয়েছিল এবং সেই ভিডিওটা আমার কাছে ছিল না বলে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তারপর এই যে দিনের শেষে সব গান বাজনার পরে সব দল একসাথে মিলে এই যে লাস্ট মাতাম যেটা দেওয়া হচ্ছিল, অনেক লোকজন এসেছিল, ভিডিওতে তোমরা সবাই দেখে বুঝতে পারছো।
রামাগণে বামা স্বরে করে মঙ্গলাচরণ,
তারপর আমাদের বাড়ির মন্দিরে আমাদের ঠাকুরের কিছু ছবি যে তোমাদের সাথে শেয়ার করলাম।
যত মাদল সঙ্গে লয়ে অবধৌতের আগমন, অবধৌতের আগমন।
ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানিও।